আরে ইলিশ মাছ এতদিন দৌড়াইছো সাগরে সাগরে, আজকে যাইবে আমাকে পেটে।
ও দোস্ত,
ও
এদিকে বেটা, চাচার লাগে একটু কোলাকুলি করতে হবে তো।
আসেন আসেন ভাই গো।
আজকে খামু ধান খাতের কুলে ভাই।
আরে আল্লাহ, দোস্তে আমার গোস্তের পাগল।
আসসালামু আলাইকুম। লিটন ভাই নামাই গোনা আইছে বহুত দিন হইছে, তো হে অনেকদিন তামাইতি কইতেছিলে আমার লইয়া হার বাড়তে বই একবেলা ভাত খাইবে। তো আজকে আমরা এই বাড়িতে কি করতে যাইতেছি রাত কাকু?
দাওয়াত খাইতে যাইতেছি,
শুনছি লিটন ভাই আমাকে পান্না একটা বড় ইলিশ মাছ থইছে। তো ল চাচা যাই দেখি আমাকে লগে কি কি আইটেম তৈরি করছে।
লও যাই।
হ্যাঁ ঠিক আছে।
এ রবিন কি কই দি লিটন কাকু?
এ লিটন ভাই, কি দাওয়াত খেতে আই বললাম, তুমি এখন অনেক বই রইছো।
ও ভাই আইসো, ভালো হয়েছে, তা দাঁড়া আমি আইতে আছি।
আচ্ছা
আরে ভাই তুই আইসো, তোর ভাবির রান হয়েছে কোন সময়, এই জন্য একটু ট্রলারে কাম করছি।
টলারের কাম করা লাগবে না, বুকে আসো আগে। এই রাস্তা চলা কোলাকুলি করবো না, এদিকে বেটা চাচার লাগে একটু কোলাকুলি করতে হবে তো।
আসেন আসেন ভাই গো,
চলাও এখন যাইয়া ভাবি রাতের খানা দানা খাইতে হবে তো।
আও ইনশাআল্লাহ।
কি ভাবি, আসসালামু আলাইকুম, আছেন ভালো?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, তুমি ভালো আছো?
এই তো আছি ভালো। লিটন ভাই তাহলে বড় ইলিশ মাছের দাওয়াত এ দেখি দি বড় পিডিয়া
আরে সবর করো, সবই আছে।
কমে দেখ গেলে কি কি আছে।
এই তুমি দেখো, এই হইছে ইলিশ মাছ,
ওরে আল্লাহ, ইলিশ মাছটা তো বিশালই। এ
হয়, এই হইছে মুরর গোস্ত, এই হইছে পোলাও,
মুরার গোস্ত পোলা ওরা আনছেন আমার পান্নে।
এই হইছে ডিমের কোরমা।
ও আজ খানাটা তো পুরো একে রইবে। তা বাইরে টাইরে দেন, পেটে খিদে লাগবে।
দিতে আসি বউ,
কালারে তো কয় আইছে একে রইছে খাওয়ান ভাবি।
খাইয়ে দেখো কেমন লাগে।
দাওয়াত তো ঘরে বইয়ে বহুত খাইলাম, আজকে খামু ধান খাতের কুলে বইয়া। কি কল লিটন ভাই?
হ্যাঁ ভাই ঠিক আছে।
লিটন ভাই পেটটা খিদে সোসো করতেছে, বাইরে কি দেবা না?
জি হয়।
তাহলে রাত কাকু পোলাওটা দিয়ে টান দে।
আরে আগে ওইটা না ভাই, আগে দিন বড় ভিডিয়া।
বড়া পিঠা সবাই লাস্টে খামু ভাই, আগে পোলাও খাইলে পেটে খিদে।
তাই?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। রবিন মেহমান মানুষ, রবিনেরই আগে দি।
আর লিটন ভাই তুমি মুরব্বী মানুষ, তুমি আগে লও।
আজ কোনো মুরব্বি টুরুব্বি নাই, আজ সবাই দোস্ত।
ও কি কয় রাত কাকু, সবাই বলে দোস্ত, তা দোস্ত বলা।
ও দোস্ত, দোস্ত হন মরে দাও,
ও আচ্ছা আউ
কাকু যখন দোস্ত, আমার আবার দোস্ত বলা বিছন হেলে গেলাম তোর খবর আছে।
সবাই দোস্ত আসবো।
প্রথমে দিমু ডিমের কোরমা, আগেই আমার রবিন বাইরে দি। এই আউগান বস, আমি একটু লই।
প্রথমে ভাবি রাতের কোরমাটা টেস্ট করে দেখি। রাজ চাচা, লিটন ভাই
হ্যাঁ
জি আচ্ছা,
খাওয়া শুরু করো ভাই। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রাঁধুনি তাই সেরা পাকাইছে লিটন ভাই।
হয় ভাই হয়, ভাবি ভালোই বাগাইতে জানে।
রাজ চাচা কেমন লাগতেছে?
হ্যাঁ সেই মজা।
10-এর মধ্যে কত দেবা কাকু?
10-এর মধ্যে ধরো 9।
ডিমের কোরমা আমি 10-এর মধ্যে দেবো 9.5। লিটন ভাই কত দেবা?
আমি দিব 10। কে কারণ কি কইতে পারো?
শান্ত তোমার বউ।
আমার বউ তোমার দোস্ত তাই। আরে ইলিশ মাছ এতদিন দৌড়াইছো সাগরে সাগরে, আজকে যাইবে আমাকে পেটে।
এখন প্যাডের মধ্যে দৌড়াবে লিটন ভাই।
রবিন ভাই, ও মাথা দিমু না মাছ দিমু?
আমার মাছই দাও ভাই,
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
মাথা খাওয়ার শক্তি আমার এখন পর্যন্ত হয় নাই।
এই ও বেটা দোস্ত আগুয়া। এই
বড় ইলিশ মাছের বড় পিস এখন খাইয়ে দেই রান্নাটা কেমন হয়েছে।
লিটন ভাই, ইলিশ মাছ পাকান্নাটাও তো ভালো হয়েছে।
যে ভাই তাই যেটা খাই হেডি তো মজা।
তোমার তো মজা লাগবে, তোমার তো আছে না হাতের খাওয়ান। রাজ চাচা, তোমার দ্বারা কেমন লাগে?
ভালোই লাগে।
10-এ কত দেবা ইলিশ মাছ?
10-এ 8।
আমি যদি ইলিশ মাছের রেটিং দেই, আমি দেবো 10-এর মধ্যে 8। লিটন ভাই কত দেবা?
আমি দিব 9।
ও দোস্ত, গোস্ত দিয়ে দেন,
আরে আল্লাহ, দোস্তে আমার গোস্তের পাগল। রান দেবো না ধান দেবো?
যেটা দেন।
আচ্ছা তো একটা রানই খাও। এই
আমার পছন্দের বহের গোস্ত খাইয়ে দেই কেমন হয়েছে। গোস্ত রান্নাটা করলাম ফার্স্ট ক্লাস হয়েছে।
একের পুরা
এই গোস্ত রান্না যদি আমি 10-এ 10 না দেই তাহলে এককালে বেঞ্চে কাম হয়ে যাবে। রাত কাকু কত দেবা?
10-এ 10, গোস্তটা সেই হয়েছে।
লিটন ভাই যাই কন, আজকে বাবির পাকটা অস্থির হয়েছে, খাই অনেক মজাই পাইতেছি।
আমি 10-এ দেবো 9।
রাত আর দুটো পোলাও দিমুনি।
কাকু মোর পেট ভরিয়ে গেছে।
সব মজার খাওয়ান খাওয়ার পর এখন খামো বড়া পিঠা। অবশ্য বড়া পিঠাও করলাম মজার খাওয়ান। কে লিটন ভাই?
হয় ভাই,
রাত চাচা নাও,
হ্যাঁ,
কিন্তু ভাত খাওয়ার আগে যে রুচিটা এই রুচিটা এখন থাকবে না।
ভালো থাকতে। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। বড়া পিঠা একটু টাইট হয়েছে,
হ্যাঁ, আরে আমাকে দাতালা মাঝে টাইডের ফাইডের আছে কি সবাই মিসমার করি এলাম।
দাতারা মাছের দাঁত দিয়ে ছুটতে যাইবে।
না চলবে না।
রাহাত, বড়া পিঠা কেমন হয়েছে কাকু?
ভালোই হয়েছে মোটামুটি।
আমাদের মোটামুটি ভালো লাগতেছে। আমি যদি বড়া পিঠা রেটিং দেই 10-এর মধ্যে দিব 7.5। রাত কত দিবি?
10-এর মধ্যে 6।
লিটন ভাই কত দেবো 10-এ?
আমি 10-এ 7 দিন।
একটু শক্ত হয়েছে,
একটু শক্ত হয়েছে, চাবাই তো মজা লাগে।
এমনি একদম খারাপ লাগতেছে না মোটামুটি। তো বড়া পিঠা খাইতে খাইতে আজকে ভিডিওটা শেষ করতে আসি। আশা করি সকলের দ্বারা ভিডিওটা ভালো লাগছে। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।